স্ক্রিন কি দেখা যাচ্ছে? স্ক্রিন দেখা যাচ্ছে? স্ক্রিনটা কি দেখা যাচ্ছে কিনা? আর একটু বড় করতে হবে।
বুঝতে পারছি স্যার।
সঠিক স্যার, দেখা যাচ্ছে।
আচ্ছা, আজকের আইন হচ্ছে, এই আইনটি অনেক পুরাতন আইন, উনিশশো অষ্টআশি সালের আইন। এই আইনটি এখনো কোনো বিলুপ্তি বা কোনো বাতিল হয় নাই, খুবই একটি গুরুত্বপূর্ণ আইন। ঢাকায় যারা ঢাকায় চাকরি করতেছেন বা ঢাকায় এখন আছেন, যারা আমরা করে আসছি, তো ওখানে যেহেতু ডিএমপি তে বা Rajshahi K M P, R M P, D M P, S M P, এইসব জায়গাতে মেট্রোপলিটন অধ্যাদেশ আছে, হ্যাঁ, যে ডিএমপি অর্ডিন্যান্স আছে। তো যাই থাক, ওখানে আমরা মেট্রো অর্ডিন্যান্সে ডিএমপি কমিশনার মহোদয় স্যারের পাওয়ার কিন্তু অনেক অনেক ক্ষমতা, স্পেসিফিক ভাবে আলাদা করে আইনও আছে, অধ্যাদেশ আছে, যার ফলে ওখানে ওই অধ্যাদেশটা বেশি কার্যকর হয়। এরপরেও কিছু কিছু বিষয় আছে, এই আইনটি পুলিশ হেডকোয়ার্টার্স কর্তৃক সিলেবাসে এই আইনটা আছে, হেডকোয়ার্টার সিলেবাস।
স্যার এই আইনটা কি পুলিশ হ্যান্ডবুকে নাই স্যার?
হ্যাঁ, পুলিশ হ্যান্ডবুকে আছে, অবশ্যই আছে।
পাচ্ছি না তো স্যার।
স্যার এটা তো পাচ্ছি না, দুই হাজার চব্বিশের যে নতুন আপডেট পুলিশ হ্যান্ডবুকে তো পাচ্ছি না এটা স্যার।
আচ্ছা, কেন এটা চব্বিশে কি বাদ দিয়ে দিছে নাকি পুলিশ হ্যান্ডবুকে?
এটা পাচ্ছি না স্যার, চব্বিশে পুলিশ হ্যান্ডবুক, পুলিশ হ্যান্ডবুক।
আচ্ছা, যদি না পেয়ে থাকে, আচ্ছা এই নতুন রায় না, শরীয়তে নাই? শরীয়তে অবশ্যই আছে, কি বলে।
এটা লেখক স্যার ওই যে উম, সাই- আহ, সাইফুল আলম, মোহাম্মদ সাইফুল আলম লেখক স্যার, চব্বিশের সংস্কার।
ও সাইফুল, সাইফুল একটা নাই, সাইফুল একটা পাবেন না, এটা তো পাবেন না, এটা তো বাদ দিচ্ছে।
স্যার, গাজী শামসুর রহমানেরটা তো তো পাচ্ছি না স্যার।
কি বলে, শরীয়তে দেখান আছে অস্থাবর। আচ্ছা, যদি
বড় স্যার দুটাতে দেখছি স্যার, নাই।
অস্থাবর সম্পত্তি হুকুমদখল আইন বাদ দিয়ে দিল কেন? এটা তো এই যে পরীক্ষা আসে এই এই প্রশ্নটা, অস্থাবর হুকুমদখল আইন রিকুইজিশন কি, এই প্রশ্নটা হচ্ছে রিকুইজিশন কি, ওই যে ডিএমপি অর্ডিন্যান্স থেকে যে ধারাটা আছে এখানের সাথে এটা অ্যাডজাস্ট থাকে। আসলে কি নাই? শিওর?
নাই স্যার।
আচ্ছা, না থাক, না থাক, অসুবিধা নাই। এটা আমি ই দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ধারা আমি গ্রুপে দিয়ে একটা খা- খাতা আলাদা করে এটা আমি আপনাদেরকে যে কি বলে এটাকে পিডিএফ করে দেওয়া হবে না, সমস্যা না, আপনারা একটু পিডিএফ থেকে একটু পড়ে নিন। আচ্ছা, সবাই ক্লাসে জয়েন দিয়ে দিচ্ছেন, ধন্যবাদ। আমি একটু শুরু করতেছি, দেখেন এই অস্থাবর আমরা তো প্যানেল কোডের একটা শব্দ, এবং কার্যবিধির একটা শব্দ। প্যানেল কোড আমরা স্পেসিফিক ভাবে পাবো অস্থাবর সম্পত্তি, সরাসরি এভাবে পাবো। হুকুম দখল, দখল শব্দটা আমরা পিআরবি বা অন্যান্য হুকুম শব্দটা আমরা পাবো প্যানেল কোডে। স্পেসিফিক ভাবে প্যানেল কোডে হুকুম পাবো না, বাট উপস্থিত থেকে এরকম কিছু পাবো, কিছু কিছু শব্দগুলো আইন। তাহলে এখানে এই যেহেতু অষ্টআশি সালের আইন, এটি খুব মনোযোগ দেন, একটু অল্পতেই হয়ে যাবে আশা করি। আইনটি হচ্ছে হুকুম দখল আইন উনিশশো অষ্টআশি সালের অস্থাবর সম্পত্তি হুকুম দখল আইন, এটা বিস্তারিত দরকার নেই। প্রবর্তন এখানে কত সালে এটা বলার দরকার নেই, জাস্ট হচ্ছে অস্থাবর সম্পত্তি হুকুম দখল আইন হচ্ছে উনিশশো অষ্টআশি। সংজ্ঞা, এখানে কি কি সংজ্ঞা আছে, যে প্রথমে বললাম এখানে কি কি শব্দ আছে, অস্থাবর সম্পত্তি হুকুম দখল, এখানে কিছু সংজ্ঞা দিয়েছে। এখানে আবার ওই যে শুরুতে বলছিলাম যেহেতু মেট্রোপলিটন গুলাতে যদি আপনার ই কার্যকর থাকে অর্ডিন্যান্স, তখন ওই আইনগুলা বেশি কার্যকর হয়। আচ্ছা, প্রথম দেখেন, এই সবসময় আমরা সংজ্ঞা দুই এই পড়তেছি সব আইনেই। এখানে অস্থাবর সম্পত্তি বলতে পরীক্ষা যদি আসে যে অস্থাবর সম্পত্তি বলতে কি বোঝেন, তা আপনার আবার ওই যে যদি পেনাল কোডে তো অস্থাবর শব্দ আছে না, আমরা যখন সংজ্ঞায় পড়বো, যদি আপনাদের স্পেসিফিক ভাবে হেডকোয়ার্টার্স ছাড়া যখন প্রশ্ন করবেন তখন খেয়াল রাখবেন, যখন প্রশ্ন আসবে ওই আইন উল্লেখ করে দিবে, যে বলবে যে অস্থাবর সম্পত্তি হুকুম দখল আইনে অনুযায়ী অস্থাবর সম্পত্তি বলতে কি বোঝান বা কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, এটা যদি দেয় তাহলে এখান থেকে লিখবেন। আর যদি স্পেসিফিক বলে বলে অস্থাবর সম্পত্তি বা স্থাবর অস্থাবর, পেনাল কোড থেকে বলে যে পেনাল কোড কিভাবে স্থাবর অস্থাবর সংজ্ঞায়িত করেছে, তখন পেনাল কোডে চলে যাবেন। বাট যখন কোনো কিছু উল্লেখ করবে না যে অস্থাবর সম্পত্তি, তখন আপনাকে স্পেসিফিক না উল্লেখ করলো যে এই শব্দটি এখানে এখানে উল্লেখ রয়েছে, তখন অস্থাবর এত আইনের দুইয়ের কতে বলা রয়েছে যে অস্থাবর বলতে জলযান ও স্থলযান ও জলযান অন্তর্ভুক্ত হবে। স্থল এবং জলের কথা উল্লেখ করা হয়েছে এখানে যে অস্থাবর সম্পত্তি। আমরা নর্মালি তো স্থাবর যেটা বুঝি কি প্যানেল কোডে যেটা হচ্ছে স্থায়ীভাবে সংযুক্ত নাকি, স্থাবরটা আমরা প্যানেল কোডে যেটা আমরা জেনেছি স্থায়ীভাবে সংযুক্ত, আর অস্থাবরটা হচ্ছে যেটা মুভেবল প্রপার্টি, এক স্থান থেকে অন্য স্থানে কি করা যায়, স্থানান্তর করা যায়, তাই না? আচ্ছা, এখানে অস্থাবর এমসিকিউ আসতে পারে যে অস্থাবর বলতে বলতে স্থল এবং জল। এখন এমসিকিউর জন্য আমাদের অন্যান্য কিছু কিছু চার পাঁচটা আইন মানে অতিরিক্ত পড়ে যেতে হয়, তা নাহলে এমনি এগুলো দরকার ছিল না। কিন্তু এখানে একটা রিটার্ন প্রশ্ন আছে, তো গাইড যখন পড়বেন আমরা পাবো যে অস্থাবর সম্পদ হুকুম দখল আইনের কে করবেন, কার লিখিত আদেশ লাগবে, কে দখল করতে পারেন, এরকম প্রশ্ন আছে। তো এখানে এই জন্য পড়ানো আর কি। তো মনোযোগ সবাই। তাহলে অস্থাবর সম্পত্তি আমরা গেল, তারপর ডেপুটি কমিশনার। এই ডেপুটি কমিশনার এখানে বলতে কি বোঝাচ্ছে, ডেপুটি কমিশনার কে একজন বলেন তো? ডেপুটি কমিশনার তো শব্দটা কি, কোন র্যাঙ্কের, কোন পদমর্যাদা অফিসার উনি?
কেউ বলেন।
এএসপি সমমর্যাদা না স্যার?
হ্যাঁ, না, ক্লিয়ার। ডেপুটি হচ্ছে ডিএমপি তে আমরা ডেপুটি শব্দ, ডেপুটি কমিশনার অর্থাৎ ডিসি, জেলা এসপি আর এখানে ডেপুটি কমিশনার বলে ডিসি, অতিরিক্ত ডেপুটি কমিশনার যিনি হচ্ছে এডিসি, এবং এই অধ্যাদেশের দ্বারা অধীনে ডেপুটি কমিশনারকে প্রদত্ত ক্ষমতা প্রয়োগ তাহার উপর অর্পিত কোনো দায়িত্ব পালনের জন্য ডেপুটি কমিশনার নিকট হইতে ক্ষমতাপ্রাপ্ত অধীনস্থ কোনো কর্মকর্তা অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ এখানে শুরুই করছে ডেপুটি কমিশনার দিয়ে, যেখানে যিনি থাকবেন, যাকে ক্ষমতা দেওয়া হয়েছে, অর্পিত সমস্ত দায়িত্ব এই আইন অস্থাবর সম্পত্তি দখল আইনে যত অস্থাবর সম্পত্তি আপনি দখল করবেন, এই ক্ষেত্রে আপনাকে ক্ষমতা আছে ডিসি, এডিসি। এখন উনি যদি তার কাছ থেকে কেউ যদি ক্ষমতা নিয়ে আসে, ওসিও নিয়ে আসতে পারে, ওসিকেও দিতে পারে। যদি বলছে ডেপুটি কমিশনার নিকট ক্ষমতাপ্রাপ্ত তাহার অধীনস্থ কোনো কর্মকর্তা অন্তর্ভুক্ত হবেন, ওসি এবং সাব ইন্সপেক্টর কনস্টেবল যদি থাকে, এরকম কনস্টেবল মধ্যে তো নাই, এখন ডেপুটি ডিসি থেকে এসপি, ডিসি থেকে ওসি পর্যন্ত এটা বর্তায়। বিধি দরকার নাই। মালিক, এটা দেখেন, মালিক মানে দখলদার অন্তর্ভুক্ত হবে, যিনি মালিক। আমরা অস্থাবর সম্পত্তি, স্থাবর সম্পত্তি যাই বলি না কেন, অস্থাবর ক্ষেত্রে এসে যিনি মালিক বলতে দখলদারের অন্তর্ভুক্ত, যিনি দখলে আছেন। কোথায়? স্থলে এবং জলে। স্থলে যদি কোনো বিল্ডিং এ কোনো যদি একটা সম্পত্তি পড়ে থাকে অস্থাবর, সেটা যদি মালিক যিনি থাকবেন সেটা অন্তর্ভুক্ত কথা করা হয়েছে। এখন আসেন দুই হচ্ছে সংজ্ঞা গেল, ইম্পর্টেন্ট হচ্ছে ক এবং খ, এটা ইম্পর্টেন্ট। এখন আসেন তিন ধারা। তিন ধারা দেখেন, অস্থাবর সম্পত্তি হুকুম দখল। আচ্ছা, আমরা যে পড়ে নেক্সট এই সপ্তাহ, আগামী সপ্তাহের পরীক্ষা নিয়ে নিব অবশ্যই। ওই যে যারা যারা প্রশ্ন কোনো কালেকশন করতেছেন, বিভিন্ন গাইড বই যেখানে এখানে পারেন সুন্দর করে আমার কাছে কথা হলেও উপস্থাপন করতে পারলে হয়েছে। যারা মেন বই লিখবেন, মেন বই থেকে লিখবেন, ভাষাগত দক্ষতা ভালো, তারা মার্ক বেশি পাবেন সেটা না, কিন্তু অন্যদের চেয়ে একটু আগায় থাকবেন সবসময় মেন বইয়ের যদি থাকেন। আর যদি গাইডের দিকে দৌড়াতে থাকেন তাহলে কিন্তু সমস্যা। নিজের ভাষায় তো লিখবেনই, যারা যিনি খাতা দেখবেন উনি বুঝেন যে কোনটা গাইড থেকে লিখছে, কোনটা নিজের ভাষা লিখছে, কোনটা মেইন বই থেকে লিখছে। আচ্ছা,
স্যার আমি আর আর ছুটিতে আসছি, পরীক্ষা এক তারিখ নিয়েন।
কে ছুটি গেছে? পান্না কি ছুটিতে?
সঠিক স্যার, সঠিক।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, তুই ক্লাস করো, পরীক্ষা পরে দেখা যাবে না। তাহলে আমরা তিন ধারা দেখি অস্থাবর সম্পত্তি হুকুম দখল। এখন এখানে তো আমরা প্রথম বলেই নিলাম যে এখান থেকে এই হেডলাইন থেকে আমরা যদি প্রশ্ন করি যে অস্থাবর সম্পত্তির হুকুম দখল কে করতে পারেন স্বল্প সময়ের জন্য, তাহলে উত্তর কি হবে? ডেপুটি কমিশনার। কেন, কোন কাজে করবে, কোন উদ্দেশ্যে, মানে এই যে অস্থাবর সম্পত্তির হুকুম এই আইনটা করা হয়েছে যে কেন করবে, যে আমরা অনেক সময় গাড়ি রিকুইজিশন করি না, গাড়ি রিকুইজিশন তো বুঝি যে রিকুইজিশন অধিযাচন আমরা করি না, গাড়ি নেই না, অনুরোধ অনুরোধ করে রিকোয়েস্টে আমরা যে কোনো একটা পারপাস, কি কি পারপাসটা কি জনস্বার্থে, যখন এই যে ডিউটির চা এই থাকে বেশি, সরকারি বিভিন্ন ডিউটি থাকে, মুভমেন্ট থাকে, যেমন নির্বাচনকালীন সময় স্পেসিফিক ভাবে আমরা অনেক সময় এটা জানি। এছাড়া বিভিন্ন আহ, সময় যখন জরুরি পরিস্থিতি যখন হয় যে হরতাল অবরোধ থাকে, তখন কিন্তু আহ, পুলিশের পুলিশের ডিউটির চাপটা বেশি থাকে এবং লোকজন অনেক জায়গায় ডিউটি করে, তখন কি করে স্বল্প সময়ের জন্য জনস্বার্থে কি করে আবশ্যক হলে ডেপুটি কমিশনার কি করে আহ, ডি- আহ, তখন মেট্রোপলিটন এলাকায় আর কি রিকুইজিশন করেন যে আহ, অনেকগুলো যতগুলো গাড়ি আছে বলে দেয় একশো দুইশো এলাকা বেঁধে ডিসি ডিসিদের বলে দিতে পারে, অর্থাৎ বলে ধরে এই গাড়িগুলো রিকুইজিশন করো বলে দেয় না, এগুলো আমরা মেট্রোপলিটন জেলাও দেখা যায়, জেলা এসপি স্যার করেন। আচ্ছা, এখানে বলছে তিন ধারায় যে কোনো অস্থাবর সম্পত্তি সরকারি কাজে, যে বলিয়ে দিছে সরকারি আহ, সরকারি কাজে জনস্বার্থে স্বল্পকালীন সময়ের জন্য, বেশি না। তবে আমাদের মেট্রো অর্ডিন্যান্সে মনে হয় পনেরো দিনের না সাত দিন, সরি বলা আছে সাত দিন, সাত দিনের বেশি করা যাবে না, সাত দিনের বেশি হবে না এরকম বলা আছে। কতদিন একটা টাইম ফ্রেম আছে এখানে কিন্তু। তো ওখানে আমি যতটুকু জানি সাত দিন হবে। কোনো অস্থাবর সম্পত্তি সরকারি কাজে স- জনস্বার্থে স্বল্পকালীন সময়, এখানে একটা এমসিকিউ আসলে সে স্বল্পকালীন সময় থাকলে স্বল্পকালীন দিবে, আর যদি কোথাও থাকে যে সাত দিন, তাহলে আমরা যখন ওই যে মেট্রো অর্ডিন্যান্সটা পড়বো চার পাঁচটা ধারা, ওখানে সাত দিনের কথা বলা রয়েছে। কেউ তাহলে অস্থাবর সম্পত্তি জনস্বার্থে স্বল্পকালীন সময়ের জন্য আবশ্যক হলে, যদি প্রয়োজন হয়, দরকার হয়, তাহলে ডেপুটি কমিশনার লিখিত আদেশ দ্বারা কি করবে, উক্ত সম্পত্তি হুকুম দখল করতে পারেন। তাহলে কি এই যে ডিসি স্যারের আহ এই নিয়ে কনসার্ন নিয়ে কি করতে পারেন। এখন তো মেট্রোপলিটন এলাকা তো ডেপুটি কমিশনার ডিসির কথা বলা হয়েছে, এসপির কথা বলা হয়েছে, তো ওখানে তো কমিশনার কথা বলা হয়েছে। মেট্রো মেট্রোপলিটন এলাকা তো কমিশনার, তাই না? কমিশনার স্যারের কথা বলা। আচ্ছা, তারপর দুই দেখি, এই উপধারা একের অধীন প্রত্যেক আদেশ, এই যে আদেশটা দিবে অর্থাৎ যিনি লিখিত দিবেন, যে আদেশটা দিবেন যে সাত দিনে তিন দিনে দুই দিনে যাই দিক, যে স্বল্প সময়ের জন্য আপনার গাড়িটি আমাদের দরকার বা আহ, সরকারি ইয়েতেই সরকারি কাজে জনস্বার্থের জন্য আপনার গাড়িটি আমরা অস্থাবর হুকুম দখলে আমরা কি করতে পারি, রাখতে পারি ডিউটির জন্য। আদেশ হুকুম দখলকৃত সম্পত্তির মালিককে ব্যক্তিগতভাবে প্রদান করিয়া জারি করতে হবে। যে আপনি যে সেটা যে তার গাড়িটা নিচ্ছেন, আপনি রাস্তাটা বেরোলে এটা নিয়ে আসছে, নিয়ে যেতে পারবেন না, আপনার একটা নিয়ম নিয়ম আছে, বিধান আছে যে আপনি তাকে কি করে মালিককে ব্যক্তিগতভাবে তাকে দিতে হবে যে আদেশটা দিচ্ছেন যে আপনার গাড়িটা আজকে থেকে চার দিন গাড়িটা সরকারিভাবে চলবে। তখন মালিকটা আদেশটা গ্রহণ অস্বীকার করে যদি, যে মানে তাকে ব্যক্তিগতভাবে দেওয়ার নিয়ম হচ্ছে ব্যক্তিগতভাবে দেওয়া, কিন্তু আসলে ওই যে হেল্পার টেল্পার যারা থাকে মালিক ফোন টোন করে দেয়, যেটা আমরা দেখছি ফোন টোন করে দিলে, বা অনেক সময় মালিকদের সম্পর্ক বলা থাকে ফোন করে দিলে অনেক সময় গাড়ি থানায় দিয়ে যায় অথবা আহ, পুলিশ লাইনে দিয়ে যায়।
উক্ত মালিক আদেশটি গ্রহণ অস্বীকার করে, তাহলে উক্ত মালিককে তার সর্বশেষ ঠিকানা পাওয়া যায় না, দেখা গেছে সে মালিক অস্বীকার করছে অথবা মালিক যেখানে আছে সেখানেও তার খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে আদেশটি মালিকের অধীনস্থ ওই যে কোনো কর্মচারী, ওই যিনি যেটা বললাম আর কি, অধীনস্থ কর্মচারী অথবা মালিকের সহিত বসবাসরত যা থাকুক পরিবারের কোনো প্রাপ্তবয়স্ক সদস্য প্রদান করে মালিকের বাসগৃহ ব্যব- ব্যবসাস্থ কর্মস্থল প্রকাশ আটকে আটিয়া জারি করতে হবে। অর্থাৎ এই দুই নম্বর এটা হচ্ছে যে আপনি এটা কিভাবে জারি আদেশটা কিভাবে কাকে কাকে দিবেন, অথবা কা- ওই এই আদেশটি যদি যার- যাকে জারি করতেছেন তাকে যদি সে নিতে অস্বীকার করতেছে, সে যদিও ব্যক্তিগতভাবে তাকে জারি করার নিয়ম, কিন্তু সে বললো যে আমার আমি এটা নিব না, আমি এটা মানি না, এটা আমার গাড়ি দেওয়া যাবে না, এরকম কিছু। অথবা যে ঠিকানায় দেওয়া আছে ঠিকানায় সে গেল, সেখানেও যে দেখলো না, কিন্তু এখন নিয়ম হচ্ছে যে গাড়ির মালিকের সাথে অবশ্য একজন আহ, যে ড্রাইভার থাকে, কন্ডাক্টর থাকে, হেল্পার থাকে, যাই থাকুক, তো এর এছাড়াও তার পরিবারের যদি বসবাস প্রাপ্তবয়স্ক সদস্য, প্রাপ্তবয়স্কের কথা বলছে, ওই যে সমনজারির মতো প্রাপ্তবয়স্ক যেটাই হোক, মালিকের বাসগৃহ কর্মস্থলে প্রকাশ্য স্থানে কি করে যদি ওখানে না থাকে প্রকাশ্য স্থানে আটকা এই আটিয়া জারি করতে হবে। কি অবস্থা! তাহলে অস্থাবর সম্পত্তির হুকুম দখল, এটা কিন্তু এই একটা ধারা এই ইম্পর্টেন্ট হচ্ছে এইটাই। আমরা যখন রিকুইজিশন করবো, যে পরীক্ষা আসলে একটা সময় রিকুইজিশন কি, তখন রিকুইজিশন কে করতে পারেন, কতদিনের জন্য করতে পারেন, স্থায়ী কতদিন। তাহলে তিন ধারা কোনো ডাউট আছে নাকি? এটা আমি ইয়ে দিয়ে দেবো না, আপনার পিডিএফ করে সবাইকে গ্রুপে আমি শেয়ার করে দিয়ে দেবো না। এই কাইন্ডটা ও নতুন বই কেন বাদ দিল বুঝলাম না। এই রিয়াজ, কোনো সমস্যা আছে এটা? ওনা দিয়ে কি কথা বলতে যাচ্ছেন?
না স্যার, সমস্যা নেই স্যার।
তাহলে বলো তো যদি এই ধারাটার কি শিখলা এই তিন ধারা থেকে, অস্থাবর সম্পত্তির হুকুম দখল থেকে?
স্যার, অস্থাবর সম্পত্তি জনস্বার্থে সরকারি কাজে স্বল্পকালীন সময়ের জন্য ডেপুটি কমিশনার লিখিত আদেশ দ্বারা হুকুমনামা জারি জারি করতে পারবে স্যার। তারপর স্যার হুকুমনামাটা মালিককে মালিককে জারি করতে হবে।
তার মানে
যদি মালিকের অবর্তমানে, মানে মালিক যদি অস্বীকার করে বা খুঁজে পাওয়া না যায়, তাহলে তার কর্মচারী, মানে তার অধীনস্থ কর্মচারীকে, এবং কর্মচারী যদি না পায় তাহলে তার উম, এ, মানে তার সাথে বসবাসরত প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তিকে জারি করতে হবে স্যার।
হুম হুম হুম, গুড। অর্থাৎ তবুও জারি করতে হবে যে সে যদি অস্বীকার না করতে পারে, কারণ নিয়ম এটা বিধান, বিধানে আছে যে এটা জারি করতে হবে, না করলে অনেক সময় অস্বীকার করতে পারে। পুলিশ তার জোর করে নিবে না, তাই না? পুলিশ জোর করে নেওয়ার সুযোগ নাই। পুলিশকে আইনের ভিতর থেকে কাজ করতে হয়, আইনের বাইরে সুযোগ নেই। এই জন্য আপনি যখন রা- রাস্তায় থাকবেন, ভদ্রতা আচরণ, যতটুকু ভদ্রতা আচরণ করা যায়, ম্যাক্সিমাম হচ্ছে আমি দেখে আসছি মালিকদের ফোন দিলে গাড়ি থানায় অথবা অন্য এসপি স্যারকে, বা এসপি স্যার তো আর ফোন দেয় না, যারা আমরা কাজ করি সম্পর্ক ভালো রা- হলে এমনি গাড়ি পাঠায় দেয়, বাস পাঠাক, ট্রাক পাঠাক, যেটাই দরকার পাঠায় দেয়। এই জন্য সবসময় সবার সাথে সুসম্পর্ক রাখতে হয়। আইনে কি আছে সেটা তো আছে, আইনের এপিট এপিট অনেক কিছু, আইনের আইন আইন যদি সবাই মান পালন করে তাহলে তো আর দেশে আর অপরাধ থাকতো না। আইন আইনের জায়গায় থাকবে, আপনার আইনের অনুযায়ী আপনি ফরমাল আপনি মেনটেন করবেন, কিন্তু কেউ যদি আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ না দিতে পারে যে আসলে এটার আসলে আইনটা কি। আপনার আইনটা তো মানুষকে বোঝাইতে হবে যে এই বলা আছে এখানে, এই সব প্র্যাকটিক্যালি প্রদান করে। যেমন আমরা মোটর যান যখন আমরা করবো, কিছু কিছু বিধান আছে যে আসলে এগুলো মানুষ তো জানে না, যার ফলে জানে না দেখেই তারা আমাদের সাথে মিশেও না, খালি জরিমানা এত টাকা এত টাকা দিয়ে সব সার্জেন্ট টার্জেন্ট দিয়ে সব সব পুলিশদের উপর দিয়ে চলে যায়। আচ্ছা, ক্ষতিপূরণ। এখন দেখেন, চার দ্বারা হচ্ছে ক্ষতিপূরণ। ক্ষতিপূরণের কথা কি এখানে? এই ক্ষতিপূরণটা হচ্ছে যে অস্থাবর সম্পত্তি অধীন হুকুম দখল করা হয়, যিনি হুকুম দখল করা হলে উক্ত সম্পত্তির মালিক উহার ক্ষতিপূরণ প্রদান করিতে হইবে এবং ক্ষতিপূরণ বিধি দ্বারা নির্ধারিত পদে প্রদেয় হবে। এখন ক্ষতিপূরণটা কিরকম? কোন অস্থাবর সম্পত্তি আইনের অধীন হুকুম দখল করা হইলে, এই যে যেই দেখ, এটা হলো এমসিকিউ, এটা একটা এমসিকিউ আছে যে ক্ষতিপূরণ কে দিবে, ডেপুটি কমিশনার দিবে নাকি মালিক কে দিবে? এই যে কে দিবে ক্ষতিপূরণ, গাড়িটা এতদিন থাকলো, হুকুম দখল করা হইলো, এখন মালিক কে সবসময় কে দিবে? একটা বলা আছে খোরাকি ভাতার কথা বলা আছে, দেখবেন আমরা যখন মেট্রো নিউজ পড়বো ওখানে বলা আছে যে একদিনের দুই দিনের যে কদিন থাকবে তাকে খোরাকি দিতে হবে। তো ড্রাইভার যদি তাদের বলা আছে না, তাদের খাবার, তাদের তাদের হচ্ছে তেল টেল যাই লাগে এগুলা দিতে হবে, এটা বলা আছে। বাট এইটুকু ক্ষতিপূরণ হচ্ছে মালিককে দিতে হবে, এইটুকু এইটুকু জেনে রেখে আর কিছু দরকার নেই। নির্ধারিত বিধি আছে, ওই যেগুলো স্লিপ ট্রিপ আছে ওগুলো পূরণ করে দেয়, এগুলো সমস্যা। আরেকটা বিষয় হচ্ছে চারে ক্ষতিপূরণ, পাঁচ হচ্ছে দখলকৃত সম্পত্তির মেরামত ও রক্ষণাবেক্ষণ। এখন দখলকৃত সম্পত্তির মেরামত রক্ষণাবেক্ষণ কে করবে? যিনি ডিপি ডিসি কমিশনার যাই বলেন, এডিসি যাই বলেন না কেন, এখন অবশ্যই হুকুম দখলকৃত সম্পত্তির মেরামতের জন্য দায়ী থাকবেন কি? ডেপুটি কমিশনার, এক কথাই শেষ। এখন সচরাচর যে সকল বিষয় আছে নর্মালি আর কি আমরা ব্যবহারজনিত কারণ ছাড়া, মানে একটা নর্মাল, এগুলো হচ্ছে মালিকই দিবে।
না।
কিন্তু বড় ধরনের ছাড়া, মানে হুকুম দখলকৃত সম্পত্তি মেরামত নর্মালি যেগুলো হয় সচরাচর ব্যবহারজনিত একবার সিম্পল, এগুলো মালিকই দিবে। কিন্তু এই যে মেরামত রক্ষণাবেক্ষণের দায়ী থাকবে কি ডেপুটি কমিশনার, এটি হচ্ছে এমসিকিউ। এই যে এইটুকু, যে হুকুম দখলকৃত থাকা গেলে উহার মেরামত রক্ষণাবেক্ষণ ডেপুটি কমিশনার দায়ী থাকবেন, জাস্ট এইটুকু। তাহলে আমরা দুইয়ের সংজ্ঞা, তিনে হচ্ছে অস্থাবর সম্পত্তি হুকুম দখল, চারে হচ্ছে ক্ষতিপূরণ কে দিবে, মালিক কে দিবে, আর পাঁচে হচ্ছে হুকুমকৃত দ- দখলকৃত মেরামত রক্ষণাবেক্ষণের দায়ী থাকবে কে? ডেপুটি কমিশনার। ছয় দণ্ড, একটা একটা সাজার কথা বলা হয়েছে। ছয় হচ্ছে দণ্ড। দণ্ডটা কি? এই যে আদেশটা আপনি বললেন তিন ধারায়, যে আদেশটি আহ, কোনো কারণে যদি মালিক বা যেই কর্মচারী যারাই হোক না কেন, যারা আদেশ কার্যকর ব্যাপারে কোনো বাধা প্রদান করলে, যে আদেশটি ডেপুটি কমিশনার স্যার যেটা দিয়েছেন, সে আদেশটার ব্যাপারে যদি কেউ আদেশটাকে লঙ্ঘন করে, লঙ্ঘনের চেষ্টা করে অথবা আদেশ কার্যকর কোনো ব্যাপারে বাধা প্রদান করে, তাহলে তিন মাস দণ্ড অথবা তিন হাজার টাকা উভয় দণ্ড, তিন হাজার টাকা আর কি, তিন মাস কারাদণ্ড অথবা তিন হাজার টাকা অর্থদণ্ড। দণ্ডের কথা বলার দরকার নাই, যে ছয় ধারা বলা রয়েছে এই আইনের অধীন বিধির আদেশ যদি কেউ লঙ্ঘন করে, চেষ্টা করে অথবা কার্যকর ব্যাপারে কেউ বাধা প্রদান করে, সেক্ষেত্রে তার জেল জরিমানার কথা বলা রয়েছে। তারা আইন করছে, যদি এই আইনে যদি সাজায় না থাকে তাহলে তো আপনি বাস্তবে প্র্যাকটিক্যালি ইউজ করতে পারবেন না, মানবেন অবশ্যই, তার অবশ্যই দণ্ড থাকা দরকার আছে, প্রসিকিউশন কাটতে পারবেন। যাই হোক, এখন এই যে হুকুম দখল আদেশ কার্যকরকরণ, একটু মনোযোগ দেন। আগে এটা কিন্তু দণ্ড পড়ছেন ছয় ধারা, ছয় হচ্ছে দণ্ড আর হচ্ছে সাত হচ্ছে হুকুম দখল আদেশ কার্যকরণ। এই পূর্ণা দিদি দেখেন প্যাচ লাগে কিন্তু আপনার, আপনি যে ছয় সাতত্রিশ প্যাচ লাগাইছিলেন, ভাষাগত একই থাকলে হলে কি হবে, কিন্তু ভিতরে তো পার্থক্য কিছু আছে। গত ক্লাসে ছিল যে আপনার একটা হচ্ছে প্রাসঙ্গিক, তার রিপোর্টটা প্রাসঙ্গিক হবে, আর রিপোর্ট হতো অব্যাহতি, পুরোপুরি ফার ডিফারেন্স, ধারাগত পার্থক্য, এক করা যাবে না। এই ছয় সাত দেখেন, একটা হচ্ছে দণ্ড, তার জন্য দণ্ড বিধি, আর কার্যকর করেন এখানে কিন্তু, এখানে দেখেন এই আইনের অধীন আদেশ হুকুম দখলকৃত কোনো অস্থাবর সম্পত্তির মালিক তো আদেশ অনুযায়ী সম্পত্তি দখল বুঝাইয়া দিতে অস্বীকার করলে উক্ত মালিক উক্ত সম্পত্তি দখল গ্রহণের ব্যাপারে কোনো প্রকার প্রতিবন্ধক সৃষ্টি করে ডেপুটি কমিশনার প্রয়োজনীয় বল প্রয়োগে সম্পত্তি দখল করতে পারে। অর্থাৎ ডিসি ডিসি যে কোনো কার্যকর আদেশ কার্যকর করার জন্য তার সকল কৌশল প্রয়োগ করতে পারবে। এক কথায় যে আদেশ ও সম্পত্তি দখল নিতে গেছে ডেপুটি কমিশনার, কিন্তু সে অস্বীকার করছে, হ্যাঁ, আবার এই সম্পত্তি দখলের ব্যাপারে কোনো প্রকার প্রতিবন্ধক সৃষ্টি করে যদি মালিক, তাহলে উক্ত সম্পত্তি দখল করার জন্য প্রয়োজনীয় কৌশল অবলম্বন করবে কে? ডেপুটি কমিশনার। এখানে ডেপুটি আর এডিসি, ডিসি এডিসির কথা বলা রয়েছে। তাহলে আমরা দুয়ে পড়লাম সংজ্ঞা, তিনে হচ্ছে অস্থাবর সম্পত্তি হুকুম দখল, চার হচ্ছে ক্ষতিপূরণ, পাঁচ হচ্ছে হুকুম দখল সম্পত্তির মেরামত রক্ষণাবেক্ষণ, ছয় হচ্ছে দণ্ড, সাতে হচ্ছে কি এই হুকুম দখল আদেশ কার্যকর করার জন্য যা যা করার তাই করা হবে। সাত, এ সরি সাত গেল আট, মনোযোগ দেন। আটে বলছে দায় মুক্তি। কি দায় মুক্তি? Very important. এখন দেখা গেছে যারা অ্যাপ্লাই করবে এই আইনটি, এই আইনের ক্ষেত্রে বলা হয়েছে দায় মুক্তি দিবে কাদেরকে? এই আইনের বিধিন সরল বিশ্বাসে কোনো কিছুর জন্য ব্যক্তির বিরুদ্ধে কোনো দেওয়ানি বা ফৌজদারি মামলা কোনো কার্য দ্বারা চলিবে না। এই আইনটা অনেক জায়গায় আমরা পাবো, অনেক এই, এই টপিকটা অনেক জায়গায় পাবো যে কোন কোন ক্ষেত্রে বিধান প্রযোজ্য নয়। এই আইনে যারা কোনো কিছুর জন্য কোনো ব্যক্তির দেওয়ানি বা ফৌজদারি মামলা কোনো আইনগত কার্য দ্বারা চলিবে না। মনোযোগ দেন, সরল বিশ্বাসে কোনো ব্যক্তির বিরুদ্ধে সুযোগ নাই, সরল বিশ্বাসেই তো যা কিছু কাজ করবে সবকিছু সরল বিশ্বাসে, কোনো ব্যক্তির বিরুদ্ধে দেওয়ানি ফৌজদারি অর্থাৎ কোর্ট এবং থানা কোনো কার্য দ্বারা চলিবে না। এটা একটু আট দ্বারা একটু মনোযোগ দিয়ে একটু মুখস্থ রেখে, যে আট দ্বারায় বলছে যে দায় মুক্তি। আদালতের এখতিয়ার ভেরি ইম্পর্টেন্ট, দেখেন এটা শেষ দ্বারা।
এই আইনের অধীন কোনো আদেশ গৃহীত কোনো ব্যবস্থার বিরুদ্ধে কোনো ব্যবস্থার বিরুদ্ধে কোনো প্রকার মোকদ্দমা দায়ের বা আর্জি পেশ করা যাবে না। আদালত উক্তরূপ আদেশ ব্যবস্থা নিষেধাজ্ঞা জারি করতে পারিবে না। আদালত এখতিয়ারহীনতা দেখেন যে এ আইন যখন আদেশ গৃহীত হবে, কোনো গৃহীত ব্যবস্থার বিরুদ্ধে আদালত কোনো প্রকার মোকদ্দমা দায়ের বা আর্জি পেশ করা যাবে না এবং আদালত উক্ত কোনো আদেশ বা ব্যবস্থার সঙ্গে কোনো প্রকার নিষেধাজ্ঞা জারি করবে। আদালতের সবসময় সব ক্ষমতাই থাকে। এটা লেস, এটা দরকার নেই। আপনি এই যে এটা একটু দেখেন আট ধারাটা। আর বিধি প্রণয়নের ক্ষমতা কার? সরকার, এটা তো সব সময় আসতেছে। উম বলিয়া এটা তো অস্থাবর সম্পত্তি সাতাশি, দেখেন এখানে কিন্তু সাতাশি সালে এই আইনটি রহিত করা হয়েছিল, পরে অষ্টাশি যায় কি করলো, সেটা আবার কার্যকর করলো। একবার সাতাশি সালে এটা রহিত করে দিছে, কিন্তু অষ্টাশি সালে যেটা সংশোধন করে সেটা আবার নতুন করে করছে। তাহলে এখানে একটু যাই আমরা, প্রিন্ট দিব। এখানে আহ, ধারা দিলাম হচ্ছে এ- এখান থেকে শুধু দুইটা ধারা পড়বেন। একটা হচ্ছে এই সংজ্ঞাগুলো তো দুইটা দেখাই দিলাম, ক দুইয়ের ক আর হচ্ছে খ পড়বেন। আর তিন ধারা তো বলে দিলাম যেটা রিটার্নের জন্য আপনাদের। আর এখানে শুধু এই ক্ষতিপূরণ, আহ, রক্ষণাবেক্ষণ, এগুলো হচ্ছে এমসিকিউ। আর দণ্ড, এই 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 দণ্ড দুইটা পড়ে দিবেন। তাহলে ধারা এ, দিলাম তিনটা, তিন ছয় সাত। এই তিন ছয় সাত কারো সমস্যা আছে নাকি বলেন, এই তিনটাই ধারা। আর এক যেগুলো আছে এমসিকিউ। ক্ষতিপূরণ হচ্ছে অবশ্য মালিকরা দিবে, আর রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকবে কে? ডেপুটি কমিশনার। এগুলো এমসিকিউ আসবে, এগুলো পারবেন। আর দণ্ডটা একটু জানা দরকার, তিন হাজার টাকা জরিমানা বা তিন মাস কারাদণ্ড। আর সাত হচ্ছে কার্যকর করার জন্য যা কিছু করবে ডেপুটি কমিশনার। তাহলে তিন ছয় সাত, তিন ছয় সাত কারো সমস্যা আছে? তিন ছয় সাত, অরুণাদি, আমি গ্রুপে এই কপি করে দিয়ে দিচ্ছি, এখান থেকে একটু পড়ে নেবেন। আমি যে এখনই কপি করতেছি, একটু কষ্ট করে আমি যে কপি করে দিয়ে দিচ্ছি আপনাদেরকে এখনই, একটু গ্রুপে মনে হয় দিয়ে দিচ্ছি, একটু লাইনে থাকেন। অলরেডি গ্রুপে সেন্ড হয়ে গেছে, একটু পড়ে নেবেন, এক গ্রুপেও দিয়ে দিচ্ছি। আর মর্নিং ল বেসও দিয়ে দিলাম। তারপর হচ্ছে Mustafiz Exam না, আচ্ছা এটা দিয়ে দিলাম। গ্রুপে অলরেডি দিয়ে দিচ্ছি। আপনার তিন ছয় সাত যে তিনটা ধারা দিচ্ছি, এগুলো আমরা যখন এমসিকিউ এক দুইটাতে এমসিকিউ থাকবে, দেখবেন এমন কিছু আইন থেকে প্রশ্ন আসছে যেগুলো থেকে আসছে জানি না, কিন্তু আবার কিছু কিছু আইন থেকে প্রশ্ন আসবে যেগুলো অটোমেটিকলি আপনি আপনার কমন সেন্সে আপনি উত্তর লিখবেন, এগুলো হয়ে যাবে, কঠিন দিলেও হয়ে যাবে। ঠিক আছে, এই জন্য আমরা রিস্ক নিচ্ছি না। ছোট ছোট এটা পুলিশ হেডকোয়ার্টার কিন্তু সিলেবাস আছে, এই জন্য আপনাদের পড়ানো, তা নাহলে পড়- পড়াইতাম না এটা। তাহলে কোনো সমস্যা আছে এই এই সেকশনে?
এই দা- এই অস্থাবর সম্পত্তি দখল আইন উনিশশো অষ্টআশিতে কারো কোনো কোশ্চেন আছে? রিয়াজ,
না স্যার।
করুণাদি?
না, ঠিক আছে।
এখান থেকে দুইটা ধারা দিচ্ছি, পরীক্ষায় গাইডে আছে তো বিভিন্ন, আমরা যখন গাইড পড়বো দেখবো দেখবো এই প্রশ্নটা আছে। আর মেট্রো অর্ডিন্যান্সে আমরা যখন পড়বো তখন এক দুইটা চার পাঁচটা ধারা ওখান থেকে পড়ে নিবো। এটা এটা এই তিন ধারার সাথে কিন্তু কানেকশন সেকশন আছে, কানেক্টিং আছে। এটা হলো মেট্রো অর্ডিন্যান্সের লাস্টের দিকে একশো তিন সম্ভবত হবে, লেখা রাখেন একশো তিন মনে হয়। এই অস্থাবর সম্পত্তি রিকুইজিশন সংজ্ঞাটা বলা আছে একশো তিন ধারা, একশো তিনের সাথে এই এইটা তি- আহ, হু- অস্থাবর হুকুম দখল আইনের তিন ধারার সাথে কানেক্টিং। আর হচ্ছে ওইটা সম্ভবত রিকুইজিশন কতদিন করা হয়? সাত দিনের জন্য করা হয়। রিকুইজিশন কি, এই যে এই সংজ্ঞাটা এখানে লেখছে যে এই কোনো অস্থাবর সম্পত্তি সরকারি কাজে বা জন স্বল্পকালীন সময়ের জন্য আবশ্যক হলে ডেপুটি কমিশনার, ওখানে হচ্ছে কমিশনার, যেহেতু মেট্রো অর্ডিন্যান্স বারবার বলছি কমিশনার কথা বলা রয়েছে, কমিশনার মহোদয় যে লিখিত আদেশ দ্বারা যে আহ, দখল করেন, যে সম্পদ দখল করেন সেটাই হলো রিকুইজিশন, এভাবে বলা রয়েছে। এই জন্য একটু পড়ায় নিলাম। তো ঠিক আছে, শুনেন আরেকটু কথা, কালকে আমি সকালে আহ, রওনা হব আমাদের শেরপুর উদ্দেশ্যে। কালকে ইনশাল্লাহ আমি পৌঁছাইতে পৌঁছাইতে অনেক রাত হয়ে যাবে, এই জন্য কালকে ক্লাসটা বন্ধ রাখতে চাচ্ছি। কালকে একটু ক্লাসটা বন্ধ করে দিলাম, আর নেক্সট ডে থেকে আবার ক্লাস চলবে, সমস্যা নেই। আর কালকে একটু এই আইনটা পড়ে নিয়েন ভালো করে, আমি পরে ক্লাসে একটু রিভিশন দিয়ে আবার নতুন আই- আইন পড়বো। আচ্ছা, সবাই সাক্ষ্য আইন পড়তে চাচ্ছে? সবাই কি সাক্ষ্য আইন ধরতে চাচ্ছেন? নতুন আইন?
আর আপনি যেটা পড়াবেন।
না, আমার সিলেবাস অনুযায়ী ধরছি, আমি সিলেবাস অনুযায়ী আমার শেষ হচ্ছে।
স্যার।
আমি মাইনর এক ধরছি, মাইনর এক শেষ করতে চাচ্ছিলাম।
তাহলে সিলেবাস অনুযায়ী পড়ান স্যার।
ঠিক আছে, আমি সিলেবাসটা শেষ হয়ে গেলে তাহলে বাকি থাকবে হচ্ছে পিআরবি, পেনাল কোড, সাক্ষ্য আর হলো কার্যবিধি। ওইটা আমরা ইনশাল্লাহ যদি আপনারা সময় দেন দুই মাসে শেষ করে দিতে পারবো। একটু মনে একটু সময় দিবেন, আমি তো এখন মাইনরগুলো একটু সময় নিচ্ছি, অল্প অল্প করে পড়াচ্ছি। আর যখন একটু পড়াবো তখন দেখা গেছে এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যেতে পারে, একটু লম্বা ক্লাস হবে, কারণ অনেকের সমস্যা থাকবে, একই ধারা বারবার আসবে, কেউ বুঝে নাই, যে বু- শেষ না বোঝা পর্যন্ত আমরা আলোচনা করতেই থাকবো। এক ধারা, একটা ধারা দেখা গেছে খালি আলোচনা করে দৌড় দিলাম, সেটা হবে না, সবার বুঝতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন। কালকের ক্লাসটা একটু বন্ধ রাখ- রাখলাম, যেহেতু জার্নি করে যাব। সবাই ভালো থাকবেন। আর এই এটা দিয়ে দিচ্ছি, যেগুলো পড়াগুলো একটু পড়ে ফেলবেন। আর আহ, তিন একটু এসপি দিচ্ছি, তিন ছয় সাত একটু সবাই পড়ে খাতায় হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপে দিবেন। আর মোটামুটি লেখা সবারই ভালো, আর একটু লেখা একটু পরিষ্কার হইতে হবে। লেখা খারাপ হোক সমস্যা নেই, পরিষ্কার দরকার, একটু ফাঁক ফাঁক করে লিখবেন, ভালোই, সমস্যা নেই। ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।